হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আর আজকের পর্বে ভীষণই মজাদার চিকেন ভেজিটেবল স্যুপের একটি রেসিপি শেয়ার করছি। শীতের সন্ধ্যায় বা রাতের ডিনারে এরকম গরম গরম চিকেন ভেজিটেবল স্যুপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন দেখে নিই কী করে তৈরি করছি। তো স্যুপ তৈরির জন্য প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। চাইলে আপনারা বাটারের পরিবর্তে কিন্তু সয়াবিন তেল বা অলিভ অয়েল ইউজ করতে পারেন, তবে বাটার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর তারপরে এক টেবিল চামচ আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা আমি হালকা বাদামি রং করে একটু ভেজে নিচ্ছি। তো রসুনটা ভেজে নিয়ে এখানে আমি প্রায় চার কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে আমি এক চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কিছু হাড়সহ চিকেন। এখানে আমি চিকেনের হাড়সহ ব্যবহার করেছি। আপনারা চাইলে হাড় ছাড়া বোনলেস পিসও ইউজ করতে পারেন, তবে হাড়সহ চিকেনটা ব্যবহার করলে স্যুপটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপরে আমি এই চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। চুলাটা হাই হিটে রেখে আমি পাঁচ থেকে সাত মিনিট বয়েল করে নিচ্ছি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এখন চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই চিকেনের পিসগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে ঠান্ডা করে আমি হাড় থেকে চিকেনগুলো আলাদা করে নিব। আর এখন আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু পাতাকপি, টমেটো, আর ছোট ছোট করে কাটা ফুলকপি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো সবজিটা এখন আমি তিন থেকে চার মিনিট একটু বয়েল করে নিচ্ছি।
এখানে সবজিটা কিন্তু ঢেকে সিদ্ধ করতে যাবেন না, তাহলে সবজির রঙটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর লেবু রসটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি সেই ছাড়িয়ে নেওয়া চিকেনগুলো। আমি হাড় থেকে চিকেনগুলো ছাড়িয়ে নিয়েছি, সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটি ডিম ফেটিয়ে নিয়ে সেটা এভাবে এক হাতে নাড়তে থাকবো আর অল্প অল্প করে ডিমটা আমি দিতে থাকবো। এভাবে করে পুরো একটা ডিম আমি দিয়ে দিয়েছি। আর এক্সট্রা স্বাদের জন্য চাইলে এখানে আপনারা টেস্টিং সল্ট দিতে পারেন। আমি এখানে হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, চাইলে টমেটো কেচাপও দিতে পারেন। আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপরে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলে আমি দিয়ে দিয়েছি স্যুপটা আর একটু ঘন হওয়ার জন্য। তারপরে নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিচ্ছি। এখানে আরও এক টেবিল চামচ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লেবুর খোসা আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি নামানোর আগে। তো এখন আমি স্যুপটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। স্যুপটা একদমই রেডি হয়ে গেছে। তো স্যুপটা একটি বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার vegetable chicken soup বা চিকেন ভেজিটেবল স্যুপ। তো শীতের বিকালে নাস্তা হিসেবে বা যারা ডায়েট করেন তারা রাতের ডিনারেও কিন্তু এরকম এক বাটি স্যুপ খেলে পেটটা ভরে যাবে। আর স্যুপটা খেতে খুবই মজা হয়েছিল। চাইলে বাসায় এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।